প্রথমে ইউটিউব অ্যাপসটি ওপেন করে প্লাস আইকনে চাপ দিন। চাপ দিয়ে তারপরে গ্যালারিতে গিয়ে তার বা আপনার মন মতো একটা ভিডিও সিলেক্ট করুন। তারপরে প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরেই আবার থাম্বনেল সিলেক্ট করুন। এই থাম্বনেল সিলেক্ট করার পর ওপরে দেখতে পাবেন মিউজিক অপশন, সেখানে মিউজিক অ্যাড করতে পারবেন। তারপরে আবার নেক্সট অপশন চালিয়ে টাইটেলে দিবেন। টাইটেলে আপনার মন মতো বা ভিডিও সম্পর্কে টাইটেল দিবেন। নেক্সটে ক্লিক করার পরে সেখানে নিচে দেখবেন public, private and unlisted. Unlisted select করে এবং বাচ্চাদের জন্য ভিডিওটি কি হ্যাঁ বা না, আমার ভিডিওটি না তাই জন্য আমি না সিলেক্ট করে দিলাম। তারপরে ভিডিওটি শর্ট অপশানে গিয়ে আপলোড করে দিলাম। তারপরে ওয়াইটি স্টুডিওতে গিয়ে ভিডিওটি সিলেক্ট করে এডিট অপশানে গিয়ে সেখানে আনলিস্টেড থেকে পাবলিক করে দিবেন এবং ডিসক্রিপশন লিখে দিবেন।
যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন।